আসসালামু আলাইকুম। আজ নয় জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। এখন পর্যন্ত আজ নয় জুলাই মোট এগারোটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা পর্যায়ক্রমে আলোচনা করি। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ঠিক আছে, ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারপর দুই নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C H E, B S C Honours in Apparel Manufacture and Technology A M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T, B S C Honours in Electronics and Communication Engineering E C E, B B A Professional, B B A Honours in Tourism and Hospitality Management T H M এবং বিএড অনার্স প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য ইএমএস সফটওয়্যারের সেন্টার প্যানেল এবং ইনভিজিলেটর অ্যাপ পরিচালনা, হাজিরা প্রেরণ ও অন্যান্য আনুষঙ্গিক নির্দেশাবলী। তিন নম্বর প্রকাশ হয়েছে দু হাজার একুশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার এবং দু হাজার বাইশ সালের B S C Honours in Computer Science and Engineering, B S C Honours in Electronics and Communication Engineering, B B A Professional, B B A Honours in Tourism and Hospitality Management এবং বিএড চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য ইএমএস সফটওয়্যার এর সেন্টার প্যানেল এবং ইনভিজিলেটর পরিচালনা, হাজিরা প্রেরণ ও অন্যান্য আনুষঙ্গিক নির্দেশাবলী। সেই সাথে প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালে B S C Honours in Computer Science and Engineering C H E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দু হাজার একুশ সালের M C S E in Computer Science and Engineering M C S C দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফল প্রকাশ মানে ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ছয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের বিবিএ ইন অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সাত নম্বর প্রকাশ হয়েছে দু হাজার তেইশ সালের B B A Honours in Aviation Management দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তারপরে আট নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের B B A Honours in Aviation Management, কোথায় গেল, এই যে হ্যাঁ, অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। নয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালে B B A Honours in Aviation Management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ। এছাড়াও আরও দুটি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি পরীক্ষার কেন্দ্র তালিকাও প্রকাশিত হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল নয় জুলাই প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আসসালামু আলাইকুম।